বিহার উজালা, তোমায় ছাড়া রইতে পারি না গো মুর্শিদ, তোমায় ছাড়া রইতে পারি না।
নেই ছটা হাজার টাকা। আট নম্বরে একজন, এ ভাই দেখো,
তুমি আসিয়া শিক্ষার আলো দিলে জ্বালাইয়া।
হুজুর আশরাফুল আউলিয়ার মুখে আমিও আপনাদের নিকটে বলছি কথাটা, হুজুর আশরাফুল আউলিয়া বলেছেন, মাইকে বলেছেন, অনেক লোক শুনেছেন যে বাঙ্গালের সরজামিনে সুন্নিয়াতের জন্য যদি কোনো মায়ের লাল কাজ করেছে তো ওটা অন্য কেউ নয়, আলে নবী আওলাদে আলী ওলি ইবনে ওলি হযরতে মাসরুর ওলি করেছেন। একজন আলে নবীর জবান থেকে হুজুর সৈয়দি মাসরুর মিয়ার তারিফ বেরোচ্ছে যে আজ বাঙ্গালের মাটিতে যদি সুন্নিয়াত বেঁচে আছে তো হুজুর মাসরুর মিয়ার বদৌলতে বেঁচে আছে। আব আন্দাজা লাগান যে মাসরুর মিয়া কি আর কি জিনিস। হ্যাঁ
হযরতে গেরামি, যার জন্য আমি লিখেছিলাম এই ছন্দ, এটা আমার নিজের লেখা ছন্দ।
তুমি আসিয়া শিক্ষার আলো
দিলে জ্বালাইয়া, ওগো ইমান মোদের বেঁচে গেছে, ইমান মোদের বেঁচে গেছে পেয়ে তোমার ওসিলা।
রইতে পারি না
গো মুর্শিদ, তোমায় ছাড়া রইতে পারি না। ও গো মোদের পীর কালিমি, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না গো মুর্শিদ, তোমায় ছাড়া রইতে পারি না। বেরাদার, আল্লাহর পবিত্র কাবা ঘর সর্বপ্রথমে আল্লাহর হুকুমে হযরতে ছেলে হযরতে গেরামি। যাই হোক,
এবার একটি প্রশ্নের উত্তর থেকে যাচ্ছে, সেটা হচ্ছে মদিনাতে সর্বপ্রথম মসজিদ কোনটা? অনেকগুলো মসজিদ আছে। জি, কথা আসতে ভাই, আস্তে কথা, কমিটি ছেলেরা চলে যান ওদিকে। এ দেখুন মাশাআল্লাহ, একজন পাঁচশো টাকা দিয়েছেন, একজন চাচা আমার নগদ দুই হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো বলছিলাম, যদি মাহফিলে কেউ আছেন যে আমি পাঁচশো টাকা দেব, আপনি দিতে পারেন, একশো টাকা দেব দিতে পারেন, কারণ সময় সংকীর্ণ আছে, আমি মাইক থেকে বিদায় নেব দু চার মিনিটের মধ্যে। আপনাদের নিকটে বলতে চাইবো যে আপনাদের মধ্যে এরকম কোন লোক আছেন, মসজিদের কাজ কিন্তু অনেক আধুরা দেখতে পাচ্ছি, একটা লোক শুধু এক টলি বালি দিয়ে দিতেন তো ভালো হতো, কারণ অনেকটা কাজ সামনে খোলা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এক টলি বালি কেউ পারবেন? এই ভাই নাম দেখেন না, আমার এবার মাইকে যদি বলি তাহলে বলা হবে ভুল, নাম হলো শাহেরুল। এমন ভাবে উনি বলেছেন আমার বলার প্রয়োজন নেই। আলহামদুলিল্লাহ। এই যে ভাই আমার একশো টাকা দিয়েছেন, তো বলছিলাম এক টলি বালি দিলেন, হ্যাঁ, তো খালি বালি তো কাজেই লাগবে না, হয় ইটের দরকার আছে আর সিমেন্টের দরকার আছে, তো ওগুলো লাগবে না। ছটা ব্যাগ সিমেন্ট একজন বলে দিয়ে দেন, একজন ছয় ব্যাগ সিমেন্ট, যখন কাজ হবে দিয়ে দিয়েন। কি নাম ভাই? হ্যাঁ, আলিউল, অচিনতলা হলদিবাড়ি, আলিউল, ছয় ব্যাগ সিমেন্ট। লিখো না তুমি হলদিবাড়ি আলিউল, ও হয়তো নগদ দিবে তখন কাটিয়ে দেবা। যাই হোক, মাদিনা মুনাওয়ারার সর্বপ্রথম যেটি মসজিদ, সেই মসজিদটির নাম হলো মসজিদে কুবা। মসজিদে কুবা। আর প্রশ্ন আগে নিয়ে যাচ্ছি না, কারণ প্রশ্ন বাড়ালে উত্তর আমাকে দিতে হবে, আমি আর ওদিকে নিয়ে যাচ্ছি না। বাস কয়েকটা কথা আমার মা বোনদেরকে বলবো, ইসলাম কেমন ধর্ম। এই মামুন কালিমি সাহেব অনুপনগর থেকে ডিলার সাহেব, উনি এক হাজার টাকা নিজের ইচ্ছাই দিয়েছেন হুজুরের মহব্বতে। আল্লাহ পাক ওনারও দানকে যেন কবুল করেন, আমিন সুম্মা আমিন। বেরাদারান ইসলাম, তো বলছিলাম মসজিদে কুবা মদিনার সর্বপ্রথম মসজিদ। আমার নবী হিজরত করে গেলেন মদিনাতুল মুনাওয়ারাতে, সর্বপ্রথম যেই মসজিদটা তৈরি করেছিলেন সেটা হলো মসজিদে কুবা। আর নিয়ে গেলাম না বা প্রশ্নের দিকে। এখন যিনারা এখানে বসে আছেন, যে যা পারবেন নিজের ইচ্ছায় হুজুরের উপস্থিতিতে আল্লাহর ঘরের জন্য দিয়ে যাবেন, যদি পারেন তো লিখিয়ে দিয়েন। আমি দু তিন মিনিট হুজুরের কাছে সময়ের ভিক্ষা নিচ্ছি, আর মাত্র দু তিনটা কথা আপনাদের নিকটে বলছি, এই ইসলাম কেমন ধর্ম। এই ছয় ছয় ব্যাগ সিমেন্টের দাম উনি নগদ দিয়ে দিলেন, চার ছয় চব্বিশ, পঁচিশশো টাকায় দিয়ে দিলা, তাই না? পঁচিশশো টাকা নগদ দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আব কথা হলো দেখুন, নবী পাকের সব থেকে লাডলি দুলারি, খুব পয়েন্ট মাথায় রাখবেন, ছেলে মেয়ে সবাই শুনেন, যারা দিবার দেন কথা শুনেন দু মিনিট। নবী পাকের লাডলি দুলারি বেটি সৈয়দা ফাতেমা জাহরা জান্নাত রানী, উনার একটা বান্ধবী ছিল, যেই বান্ধবীটা হলো ইহুদির বেটি, ইহুদির বেটি, বেধর্মীর বেটি, মুশরিকের বেটি। তো ওই মেয়েটার বিয়ে লেগেছে, তো ইহুদির মেয়ে কে ইহুদি জিজ্ঞেস করছে, হ্যাঁ রে বেটি, বিয়ে তো ফিট হয়ে গেছে, দিন তারিখ ধার্য হয়েছে, তোমার বিয়ে অমুক তারিখে হবে, তোমার কোনো কিছু বলার আছে? তো সৈয়দা ফাতেমা জাহরার বান্ধবী ইহুদির মেয়ে নিজের বাবাকে বলছে, আব্বা গো, আমার একটাই কথা বলার আছে, আপনি আমার জন্য যেই ছেলেটাকে চুনেছেন, যেটাকে ঠিক করেছেন, আমি কানা থাকলেও না বলবো না, তবে আমার একটা শর্ত হলো যে আমার একটা বান্ধবী আছে, ওই বান্ধবীকে বিয়ের দাওয়াত দিতে হবে, আমার বান্ধবী যেন আমার বাড়িতে আমার বিয়েতে আসে। তো তার বাবা জিজ্ঞেস করলো, হ্যাঁ রে বেটি, তোর বান্ধবীকে? বলে, আমার বান্ধবী হলো মোহাম্মদ আরবির কনিষ্ঠা কন্যা, ছোট মেয়ে সৈয়দা ফাতেমা জাহরা।
তো ইহুদি, মদিনার ইহুদি, ইহুদি বলছে যে হ্যাঁ রে বেটি, একটা ফকিরের বেটি আমি বাদশার বাড়িতে আসবে দাওয়াত খেতে, তার যে জামা কাপড় চিরা ফাটা, আর ওই ধরনের মেয়ে তোর বিয়েতে আসবে, বড় বড় সম্মানী সম্মানী ব্যক্তি আসবে, দেখে তারা রহস্য করবে, এটা কেমন কথা, শোভা পাই না। ইহুদির বেটি, অনেক লম্বা ঘটনা, ইহুদির বেটি এক কথাই বলল, আব্বা যদি আমার বান্ধবী ফাতেমাকে আমার বিয়েতে দাওয়াত না করেন, ফাতেমা যদি না আসে, আমি আপনার মেয়ে এই বিয়েতে রাজি নই। বাবা কি করবে? অবশেষে রাজি হয়ে গেল, ঠিক আছে দাওয়াত করো। সাইয়্যেদা ফাতেমাকে দাওয়াত করতে গেলে হযরতে ফাতেমা বলেন, আমি অতক্ষণ যেতে পারবো না যতক্ষণ আমার আব্বার অর্ডার না পাবো। মা বোনেরা ধ্যান দেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবীকে নবী পাকের নিকটে নিয়ে হাজির হলেন ফাতেমা। উনি বললেন, হুজুর আমার বান্ধবী ফাতেমা, আমি ইহুদির বেটি, আমার বিয়ে লেগেছে, আমি দাওয়াত করতে এসেছি। হযরতে গেরামি সাইয়্যেদা ফাতেমার বান্ধবীকে হযরতে নবী পাক কথা দিলেন, যাও মা, বাড়িতে আসবে, জামা চিরা ফাটা হবে। হ্যাঁ, আমি ওটাই পয়েন্ট, দু তিন মিনিট ওই কথাই বলতে যাচ্ছি, বলতে যাচ্ছি। হযরতে গেরামি সাইয়্যেদা ফাতেমা গেলেন, আপনার সাইয়্যেদা ফাতেমা চিন্তায় পড়ে গেছেন, সকালবেলা যাবেন বিয়ে খেতে, আর জামা কাপড় এখনো কোনো নতুন জামা কাপড় নেই। সাইয়্যেদা ফাতেমা যাহারা চিন্তায় চিন্তিতা চিন্তিতা হয়ে আছেন, আমার নবীর নিকটে সাইয়্যেদা জিবরিল আমিন নবী পাকের নিকটে নাজিল হলেন। আমার আল্লাহ বলছেন, জিবরিল রে, দেখ আমার নবীর বেটি ফাতেমা ইহুদির বাড়িতে দাওয়াতে যাবে, আমার নবী কথা দিয়েছেন, ফাতেমার নতুন জামা নাই। এই জিবরিল শোনো, আমার নবীর
হুজুরের নামে পাঁচশো টাকা।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, চিশতি হুজুরের নামে পাঁচশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর যদি কোনো ভাই পারেন তো আপনিও পাঁচশো দিয়েন, কমপক্ষে জোড়া হয়ে যান হুজুর চিশতি মিয়ার নামে। বেরাদারান ইসলাম, সাইয়্যেদা ফাতেমার মহব্বত, আল্লাহ আল্লাহ। বেরাদারান ইসলাম, আল্লাহ বলছেন জিবরিল, আমার নবীর বেটি ফাতেমা চিন্তায় চিন্তিতা হয়ে আছে, সকালে ইহুদির বাড়িতে দাওয়াতে যাবে, এই জিবরিল জান্নাতে যাও, ফাতেমার জন্য জান্নাতি জেওয়ার নিয়ে নাও, জান্নাতি জামা নিয়ে নাও, আর আমার নিকটে গিয়ে ফাতেমার জন্য এই জামাটা তোহফা দিয়ে এসো। জিবরিল আসলেন, জিবরিল আসলেন, নবীকে জামা দিয়ে চলে গেলেন।